হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। শীতের সময় এই সবজিগুলো দিয়ে রান্না করলে, কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে কী যে মজা লাগে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, সবুজ সবুজ। আর কুমড়ো বড়ি দিয়ে সবুজ সবুজ বলতে এটা হচ্ছে পালং শাক। পালং শাক কুমড়ো বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে যদি রান্না করা হয় রুই মাছ, একদম জমে যায় গরম ভাতের সাথে দুপুরের খাবার। তো দেখুন কত সুন্দর পালং শাক নিয়ে এসেছে আপনাদের দাদা, একদম তরতাজা পালং শাক। এই পালং শাক খেতে কিন্তু তরকারি খুবই মজা লাগে। খুবই সিম্পলভাবে রান্না করলেও এই পালং শাকের তরকারিটা কিন্তু দারুণ মজা লাগে। এখানে নিয়ে নিয়েছি আলু, সিম কিছু আর বেগুন কেটে নিয়েছি, আর কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। তো এগুলো এখন আর নিয়েছি রুই মাছ একটি পাত্রে। ভালোভাবে এগুলো পরিষ্কার করে ধুয়ে এখন নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যানে তেল গরম হতে মাছগুলোকে এখন নুন হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নিব। পালং শাকগুলোকেও আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি তেল গরম হতে অল্প তেলে আমি কুমড়ো বড়িগুলোকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, ওই এখন উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। তারপর আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতর। মাছগুলোকে দুই পাশে ভেজে নিব। সবগুলো মাছগুলোকেই, রুই মাছগুলোকে ভালোভাবে দুই পাশে উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি ভালো করে একটি পাত্রে উঠিয়ে নিব। আরও কিছু তেল অ্যাড করে দিয়েছি, এখানে মাছ ভাজার তেলও ছিল, আরও কিছু অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা আর তেজপাতা, আর এখানে দিয়ে দিব আমি পাঁচফোড়ন। এই রান্নার বিশেষত্ব এই যে কাঁচামরিচ দিতে হবে আর আপনার পাঁচফোড়ন দিতে হবে, তাহলেই টেস্টটা বেড়ে যাবে। এই রান্না বললাম তো সিম্পল কিছু মশলা দিয়ে এটা রান্নাটা হবে, কিন্তু খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে। তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখানে দিয়ে দিব কেটে রাখা সিম, বেগুন আর আলু। দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করব আর পরিমাণ মতন এখানে লবণ আর হলুদটাও অ্যাড করে দেবো এখানে। আর আমাদের কুমড়ো বড়িগুলো বাড়িতে তৈরি, এগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, এজন্য এগুলোকে আমি আগেই দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। নুন হলুদ দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেবো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর কুমড়ো বড়িগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে একটু ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। আপনাদের কুমড়ো বড়ি যদি খুব সহজেই সিদ্ধ হয়ে যায় তাহলে যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিবেন। আমি আগে থেকেই তরকারির সাথে কুমড়ো বড়িগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে একটু দেরি হয় এই কুমড়ো বড়িগুলো আমার, এজন্য। তো তারপরে ঢাকনাটা উঠিয়ে যখন একবারে জলটা শুকিয়ে গেছে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে তেলে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। তেলটা ছড়িয়ে পড়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা এক চামচ, আর দিয়ে দিয়েছি এখানে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু আমি দিয়ে দিয়েছি এজন্য আমি একটু অল্প পরিমাণ কালার একটু আসার জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। পালং শাক অবশ্যই আপনারা পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি কালারটা সুন্দর আসবে আর খেতেও কিন্তু পালং শাকের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। পালং শাক দেওয়ার কারণে এটি নাড়াচাড়া করার পর এমনিতেই পালং শাকটা থেকে জল বেরি হয়ে একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গেছে। এরকম করে ভালোভাবে পালং শাক দিয়ে নাড়াচাড়া করতেই পালং শাক থেকে বের হয়ে জল বের হয়ে গেছে আর অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পালং শাক দিয়ে বেশি কষাতে হবে না, অল্প পরিমাণ যখন আউড়িয়ে যাবে তখনই এটাকে জল দিয়ে দিব। জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে ফুটতে দিব। ফুটে উঠলে এখানে আমি মাছগুলো আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। নেওয়ার পরে তরকারিটা ভালো করে ফুটে একদম ঘন হয়ে আসবে, একটু খুব বেশি ঘন না, একটু এ হবে, তখন এটা নামিয়ে ফেলেছি একটি পাত্রে। ধন্যবাদ সবাইকে পাশে থেকে। অবশ্যই।